আজকের মুড়িকাটা পেঁয়াজ এবং কারণ বা থেকে পুরাতন পেঁয়াজ দরদাম জানিয়ে দেবে, সাথে দেশে আবাদ হওয়া নাসিক পেঁয়াজের বীজ এবং কৃষকরা রোপণ করে সেই পেঁয়াজ ফলিয়েছে, এই পেঁয়াজ কত করে বিক্রি চলছে আমরা সেটাও জানিয়ে দেবে এই কারণ বাজার থেকে। সঙ্গে থাকেন, সরাসরি যুক্ত হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজান নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
আচ্ছা ভাইজান, এই আমরা শুনতে পাচ্ছি গেল কয়েকদিনে কিন্তু এলসির বাজার অভিযান চলেছিল এবং
হ্যাঁ, অভিযান চলেছিল। এলসির বাজার কম হয়, বর্তমানে এলসি 75 থেকে 76 টাকা বেচা কিনা হইতেছে।
আমরা জানতে পারছি যে আপনাদের মতো যারা ব্যবসায়িক 120 টাকা দিয়ে কিনে এনে নাকি, সরি 110 টাকা কিনে এনে নাকি 120 টাকা বিক্রি করেছেন,
হ্যাঁ, 120, আপনার 115 টাকা কিনে নিয়ে এরও 120 টাকা বেচতে হয়েছে, আবার 10 টাকা নিয়ে এরও 20 টাকা বেচতে হয়েছে।
কিন্তু সেই পেঁয়াজের বাজার নাকি ভোক্তা অধিদপ্তর সংরক্ষণ কর্মকর্তারা এসে যেমন 50 টাকা না 70 টাকা রেট দিয়ে দিয়েছে।
বলতে পারেন সরকারি কোনো হেড নাই, হেড হইলো মনে হয় যে কৃষকের হাতে। কৃষক যখন পেঁয়াজের আমদানি করে তাহলে মনে হয় যে পেঁয়াজের দামটা কমে। এই যে নতুন পেঁয়াজ উঠাইছে, পেঁয়াজের দাম কমে গেছে গা। এর মানে এলসি আইছে, পেঁয়াজের দাম এলকাই কমছে।
আচ্ছা
আমদানির উপরে সবকিছু চলে।
আচ্ছা, আমরা একটু জানতে চাইবো যে আমরা আপনাদের লসের পরিমাণ একটু দেখতে পাচ্ছি, যেমন আপনারা যা 115 টাকা দিয়ে কিনে আনছেন, রেট দিয়েছিল 70 টাকা, আসলে আপনাদের এই কি পরিমাণে লস গেল একটু জানাবেন।
হ্যাঁ, মনে করেন যে হিসাব করলে 50-60 হাজার, 1 লাখ টাকা লস হয়
এক গাড়িতে কত গেল? মানে একদিনে,
একদিনে। লস হয় আপনার 15 থেকে 20 হাজার।
মানে এই যে রেট দেওয়ার পরে আপনারা তো বেশি দামে কিনছেন,
হ্যাঁ, এর তারপরে হ্যাঁ আমরা বেশি দামে কিনছি। আমরা আর মনে করেন যে 110 টাকা কেজি বেচ কেনা ছিল, হইলে বেচ বেচতে হয়েছে 90 টাকা কেজি।
আপনারা তো আমদানি কারক না, আপনার ব্যবসায়িক।
না, আমদানি করা কোম্পানি, আমরা ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো একটু জানাবেন এখন মুড়ি কাটার সিজনে আপনাদের দিনকাল কেমন চলছে?
মুড়ি কাটার সিজনে মনে করেন যে যদি পেঁয়াজের আমদানি বেশি হয় তাহলে পেঁয়াজের দাম কমে, আবার যদি আমদানি একটু কম হয় তাহলে এই পেঁয়াজের দামটা বাড়ে। দেশি পেঁয়াজ বর্তমানে চলছে আপনার 70 থেকে 72 টাকা।
দেশে পেঁয়াজ মানে মুড়ি কাটা 70 থেকে 72 টাকা, এটা আপনি উপরে বাজার বলেছেন, নিচে বাজারটা বলেন
হ্যাঁ, মুড়ি কাটাটা, মুড়ি কাটাটা 70 থেকে 72 টাকা। নিচের বাজারে আপনার 70 থেকে 72 এর মধ্যে চলে।
তাহলে, উপরে বাজার কত?
আবার একটু নিম আছে, ওটা 65 থেকে 66 বেচা কিনা।
আচ্ছা, সম্পূর্ণ কি মান বেঁধে বিক্রি হয়,
সব ফরিদপুরে বেচ আসে বর্তমানে, আর অন্য কোনো জায়গায় বেচ আসে না।
মানে কোয়ালিটি দেখে বিক্রি হয় না?
হ্যাঁ, কোয়ালিটি দেখে বিক্রি হয়, মানে ভালো মন্দ আছে।
একটু জানাবেন। এই যে আপনার পিছনে পেঁয়াজ দিয়ে দাঁড়িয়ে এত সুন্দর পেঁয়াজ, এগুলো কি এলসি?
এটা মেহেরপুর,
মেহেরপুরের পেঁয়াজ। আচ্ছা, এগুলোর বীজগুলো কোথায় পাইলো কৃষকরা?
এটা ইন্ডিয়ার বীজ।
আচ্ছা আচ্ছা, তার মানে আমাদের যদি সরকার যদি কৃষকের দিকে তাকায় পেঁয়াজের বীজের
এই পেজটা যদি আমাদের থাকে তাহলে আমাদের ইন্ডিয়ান বীজের প্রয়োজন পড়ে না।
প্রয়োজন পড়ে না, আমরা ব্যবসায়িক বলেন কৃষক বলেন আর সামনে আগাইতে পারবো তো নাকি?
ইনশাল্লাহ এগোতে পারবো।
আচ্ছা, এই পেঁয়াজ আসলে আজকে কি পরিমাণে রেট দেওয়া আছে ভাইজান?
আজকে বর্তমানে নগদে নামছে আপনার, এটা বেচা হবো 70 থেকে 72।
কি ভাই, মানে এই পেঁয়াজটা আরো বেশি দাম বিক্রি হওয়ার কথা ছিল, যে বড় পেঁয়াজ দাম বেশি
এই পেজ নিচে 80 টাকা বিক্রি হলে কৃষকের টাকা পাবো।
এই পেঁয়াজ।
হ্যাঁ, এই পেজ
আচ্ছা আচ্ছা, আর মুড়ি কাটা পেঁয়াজ কত বিক্রি হলে কৃষকরা টাকা পাইব, জেনুইন টাকা?
জিরো টাকা কৃষকের আপনার 75 টাকা যদি কৃষকের বেচে আর আমরা কিনে বেচবো 90 কিংবা 85 টাকা, তাহলে লাভ সবারই হয়ে যাবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই ছিল আজকে সর্বশেষ ভারত থেকে প্রিয় ঢাকা থেকে।